আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে সুন্দর একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। কথিত আহলে হাদিসের একজন প্রখ্যাত শায়েখ হযরতুল আল্লাম মুজাফফর বিন মহসিন সাহেব, তিনি কোরআন শরীফের মধ্যে জাল বেজাল খুঁজে পেয়েছেন।
কুরআনের মধ্যে জাল জয়ীফ আছে।
নাউজুবিল্লাহ কর না কেন?
সূরাতুল বুরুজ, রাসূলের যুগেই তারা তৈরি করলো কি? সূরাতুল বুরুজ।
বিগত চোদ্দশো বৎসর পূর্বে এই কোরআন শরীফ, মহান কালামুল্লাহ শরীফ, আল্লাহ তাআলার পবিত্র জুবান মুবারক জিবরিল আমিনের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। চোদ্দশো বৎসরের সেই তৎকালীন জমানায় যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর কোরআন শরীফ অবতীর্ণ হয়, তখন সেখানকার পণ্ডিত এবং আরবি সাহিত্যিকবিদগণ কোরআন শরীফের সাথে চ্যালেঞ্জ করেও তারা টিকে থাকতে পারেনি এবং তারা বলেছে যে তারা হুবহু কোরআনের মতো ছোট্ট একটি সূরা নিয়ে আসবে এবং তারা সেই সূরাটি প্রস্তুত করতে গিয়ে সমস্ত শুআরায়ে আরব, সমস্ত কবি হল এক জায়গায় জমা হয়েছিল। জমা হওয়ার পর একটি সূরা বানিয়েছে। বানানোর পর তারা এই সূরাটি পেশ করেছে তাদের অন্যান্য শুআরাদের সামনে। তখন তারা বলে, হায় হায়, একই তোমরা তৈরি করলে যা কালামুল্লাহ শরীফের ধারে কাছেও যায়নি। সুতরাং বুঝতে হবে এই কালামুল্লাহ শরীফ হচ্ছে একটি মুজিজা। আল্লাহ তাআলার পবিত্র জুবান মুবারক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। আর আর এই কালামুল্লাহ শরীফের ভুল ধরা হচ্ছে চব্বিশ চোদ্দশো বৎসর পরে। কথিত আহলে হাদিসের একজন শায়েখ তিনি বলছেন কোরআনের মধ্যে নাকি জাল বেজাল আছে। তো আপনারা স্ক্রিনে সেই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে তিনি কি বলেছেন। ছোট্ট একটি ভিডিও ক্লিপ আপনারা দেখেন।
আমি আপনাদেরকে একটা কোরআন উপহার দিব, খুব তাড়াতাড়ি রমাদানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোরআনের মধ্যে এই বেদাতি মোল্লারা যে কিছু আবর্জনা ঢুকাইছিল, এইগুলো আমাকে বের করে পরিষ্কার করতে সময় লাগছে, চার পাঁচ বছর লাগছে।
নাউজুবিল্লাহ কর না কেন?
বাবা কর না কেন?
রুকু কোরআনে যোগ করাটাই হারাম।
নাউজুবিল্লাহ আসতে বললে গাল বোবা হয় আমার।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। অথচ এই রুকুটা তিনশো বা চারশো হিজরি থেকে চলিয়ে আইছে, কোরআন শরীফে যুক্ত করা হয়েছে। এখন বেটা আজকে এই অত বছর পরে আইয়া উঠে কয়েকটা হারাম।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কয়টা রুকু আছে? উত্তর দেন।
জানি না,
হাফেজরা বলতে পারবে।
আমি হাফিজ না, আমি পারমু।
আরে
পাঁচশো চল্লিশটা।
পাঁচশো চল্লিশটি হাদিসের মধ্যে কি জাল জয়ীফ আছে?
সঠিক বলে।
হাদিসের মধ্যে জাল জয়ীফ আছে, কিন্তু কোরআন শরীফের মধ্যে তো নাই।
কে বলেছে এটা?
এটা আমি কইছি নাই।
এটাও মূর্খতা একটা, এটাও অজ্ঞতা একটা।
ও আচ্ছা, এটা আমার মূর্খতা।
কুরআনের মধ্যে জাল জয়ীফ আছে।
নাউজুবিল্লাহ কর না কেন?
সূরাতুল বুরুজ, রাসূলের যুগেই তারা তৈরি করলো কি? সূরাতুল ফুরুজ।
সূরা বুরুজ নাকি জাল? আচ্ছা, যদি কোরআন শরীফ অস্বীকার করে বা সূরা কোন একটা সূরা অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবো নি?
ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে।
যদি আপনি মানসিক শান্তি পান, গালি দিয়ে যদি আপনি গর্বিত হন, that's enough for you.
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে এই শায়েখ বলতেছেন পবিত্র কালামুল্লাহ শরীফে নাকি জাল বেজাল আছে, হাদিসে জাল বেজাল আছে এবং কালামুল্লাহ শরীফেও জাল বেজাল আছে। কথিত বেদাতি মোল্লারা নাকি কালামুল্লাহ শরীফের মাঝে এমন কিছু আবর্জনা ঢুকিয়েছেন, তিনি সেই আবর্জনাগুলো পরিষ্কার করতে গিয়ে চার পাঁচ বছর সময় লেগেছে, তারপরে তিনি কালামুল্লাহ শরীফকে আবর্জনা মুক্ত করেছেন।
আবর্জনা।
পবিত্র কালামুল্লাহ শরীফকে নিয়ে এমন মন্তব্য করার কারণে তার ইমান তো চলেই গিয়েছে, তিনি আবার নতুন করে কালেমা পড়ে মুসলমান হতে হবে, নতুবা তিনি যে মুরতাদ হয়েছেন এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন লা রাইবা ফিহ, অর্থাৎ এই কিতাব এটি এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ এবং লেশ মাত্রাও নেই। কিন্তু এই শায়েখ কোত্থেকে পেয়েছেন যে কালামুল্লাহ শরীফে নাকি আবর্জনা ছিল, তিনি পাঁচ বৎসর পরিশ্রম করার ফলে তার মেহনতের ফলে এই আবর্জনাগুলো মুক্ত হয়েছে এবং কালামুল্লাহ শরীফে জাল বেজাল সেগুলো তিনি মুক্ত করেছেন। এটা একটি গণ্ডমূর্খতামূলক কথা এবং মূর্খতা আনপড় যারা তারা এই সমস্ত কথা বলতে পারে। সুশিক্ষিত এবং ইসলামী ঘরানার কোনো শিক্ষিত ব্যক্তি এমন কোনো মন্তব্য করবে বলে আমার মনে হচ্ছে না। সুতরাং আমি এই ভিডিওটি বহুল প্রচার চাচ্ছি, যাতে এই ভিডিওটি শেষ পর্যন্ত ওই ব্যক্তি পর্যন্ত পৌঁছে যায় এবং আহলে হাদিসের সমস্ত অনুসারীদের কাছে পৌঁছে যায়, যাতে তারা তাদের এই শেখের ভ্রান্ত কথাগুলো সম্পর্কে জানতে পারে এবং ওই আকীদা ছেড়ে তারা যাতে আবার নতুন করে মুসলমান হয়ে মুসলমানদের সমাজে বসবাস করতে পারে এবং তাদের এই ফিতনাগুলো যাতে সমাজে বিস্তৃতি লাভ করতে না পারে, এই জন্য আমি এই ভিডিওটি করেছি। সুতরাং আপনারা আমার এই ভিডিওটি প্রচার করে সবাইকে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।